বান্দরবানে তোফায়েল চেয়ারম্যানের মদদে সংগঠিত হচ্ছে আরাকান আর্মি সিন্ডিকেটের প্রধান সহযোগী কানু মার্মা। সীমান্তে কোটি টাকার চোরাকারবার, হুমকির মুখে স্থানীয়দের নিরাপত্তা। বিস্তারিত দেখুন বান্দরবান থেকে মঈন তকির পাঠানো তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। পার্বত্য জেলা বান্দরবানে নাইক্ষ্যংছড়ি উপজেলা চেয়ারম্যান তোফায়েলের প্রত্যক্ষ মদদে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির শক্তিশালী প্রভাব তৈরি হচ্ছে বলে জানা গেছে। সম্প্রতি অগ্রযাত্রার অনুসন্ধানে উঠে আসা তথ্যসূত্র অনুযায়ী আওয়ামী লীগের সাবেক এমপি বীর বাহাদুর ওসি সিংয়ের ঘনিষ্ঠ তোফায়েলকে আরাকান আর্মির সাথে সমন্বয়ের ব্যাপারে যাবতীয় সহযোগিতা করছে কেনু মার্মা নামে আরেক ব্যক্তি। মায়ানমারের আরাকান আর্মিকে সুযোগ সুবিধা দিয়ে সীমান্তে চোরাচালান সহ বিভিন্ন মাধ্যমে কোটি কোটি টাকা উপার্জন হচ্ছে তোফায়েলের। শুধু তাই নয়, তোফায়েল ও কানু মার্মার প্রত্যক্ষ তত্ত্বাবধানে অন্তত 500 আদিবাসী তরুণ সম্প্রতি আরাকান আর্মিতে যোগ দিয়েছে বলে জানা গেছে। ওদিকে যুদ্ধে আহত আরাকান আর্মির সদস্যদের যাবতীয় চিকিৎসা সেবা ও নির্বিঘ্নে গোপন মিটিংয়ের সুযোগ ইত্যাদির ব্যবস্থা করে দিচ্ছে উপজেলা চেয়ারম্যান তোফায়েল ও কানু মার্মা সিন্ডিকেট। অভিযোগ রয়েছে, এই তোফায়েল চেয়ারম্যান আওয়ামী লীগের সাবেক মন্ত্রী বীর বাহাদুর ওসি সিংকে মোটা অঙ্কের টাকা দিয়ে এবং প্রত্যক্ষ সহযোগিতায় নির্বাচনে কারচুপি করে উপজেলা চেয়ারম্যান হন। উপজেলা চেয়ারম্যান তোফায়েলকে নির্বাচনের এই টাকার যোগান দেয় আরাকান আর্মি। আর এই নির্বাচনী নাটকের পর থেকেই নাইক্ষ্যংছড়ি সীমান্ত এলাকা জুড়ে নতুন করে আরাকান আর্মির সন্ত্রাসী কর্মকাণ্ডের বিস্তার ঘটে। অর্থাৎ আরাকান আর্মির ঋণ পরিশোধ করতে যা যা করা লাগে তাই করছেন তোফায়েল চেয়ারম্যান, এমনটাই জানাচ্ছেন স্থানীয়রা। অনুসন্ধানে আরও জানা গেছে, তোফায়েল চেয়ারম্যানের ঘনিষ্ঠ সহযোগী কেনু মার্মা ও উছাইমং মার্মা নাইক্ষ্যংছড়ি সীমান্ত হয়ে মায়ানমারে রসদ, অস্ত্র ও মানবশক্তি সরবরাহের নেটওয়ার্ক চালু করেছেন। বিশ্বস্ত সূত্রগুলো জানিয়েছে, কেনু মার্মা নিয়মিত মায়ানমারে যাতায়াত করেন এবং আরাকান আর্মির শীর্ষ নেতাদের বাংলাদেশে এনে আতিথেয়তা দেন। তার বাড়ি ব্যবহার করে রামু, কক্সবাজার ও ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় আরাকান আর্মির বিদ্রোহী সদস্যরা গোপনে বিচরণ করে পুনরায় মায়ানমারে ফেরত যান। নাইক্ষ্যংছড়ি উপজেলার প্রায় 5 শতাধিক পাহাড়ি যুবক কেনু মার্মার নেতৃত্বে আরাকান আর্মিতে যোগদান করেছে বলেও নিশ্চিত হওয়া গেছে। আর এভাবেই তোফায়েল চেয়ারম্যান টাকার লোভে পার্বত্য বান্দরবান জেলাকে নিরাপত্তাহীনতার মুখোমুখি করেছেন। ফলে বাংলাদেশের ভূখণ্ডে বাড়ছে আরাকান আর্মির দাপট, বাড়ছে হানাহানি, চোরাকারবার। স্থানীয়দের দাবি, তোফায়েল চেয়ারম্যানের বিরুদ্ধে দ্রুত তদন্তপূর্বক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হোক, নতুবা পরিস্থিতি আরও খারাপের দিকে যাবে। দর্শক, নাইক্ষ্যংছড়ি উপজেলা চেয়ারম্যান তোফায়েলের আরও চাঞ্চল্যকর সব অপরাধের তথ্য নিয়ে থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্ব। চোখ রাখুন অগ্রযাত্রায়।